নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আনারসের চাট বা আনারসের আচার। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আমাদের বাগানের একটা আনারস নিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে আমি আনারসটাকে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ দিয়ে আমি কিছুক্ষণ এটাকে মেখে রেখে দেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন। তারপর একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু পরিমাণ কাজু কিশমিশ ভেজে নিলাম। এবার এর মধ্যে আরও কিছুটা পরিমাণ ঘি দিয়ে আমি জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়নটা হয়ে গেলে আমি আগে থেকে যে লবণ এবং হলুদ মেখে আনারসগুলো রেখেছিলাম, সেই আনারসগুলো একটুখানি ভেজে নিচ্ছি। হালকা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আমি এখানে 1 বাটি চিনি দিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন হবে আপনারা ততটাই ব্যবহার করবেন। চিনিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে চিনিটা কড়াইয়ের তলাতে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরকম নাড়াচাড়া করতে করতে একটা সময় চিনিটা গলতে শুরু করবে। চিনিটা যতক্ষণ না পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে আপনারা লেবুর রসও দিতে পারেন যদি অনেক দিনের জন্য সংরক্ষণ করতে চান। আমি এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স এবং আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ। আমি যেহেতু 3-4 দিনের জন্য এটা বানালাম, তাই জন্য এখানে আমি লেবুর রস ব্যবহার করছি না। আপনারা যদি অনেক দিনের জন্য বানিয়ে রাখতে চান তাহলে এখানে লেবুর রস বা ভিনিগার ব্যবহার করতে পারেন। আর 2-4 দিনের জন্য হলে আপনারা এটাকে অনায়াসে ফ্রিজে রেখে স্টোর করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে আনারসের চাট বা চাটনি বা আচার যাই বলে থাকেন। এবার কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিতে হবে। ফোটানো হয়ে গেলেই একদম তৈরি আনারসের টক মিষ্টি ঝাল এই আচার। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাওয়াবেন এবং বাড়ির সবাই কি বলল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।